কিংশু, এগুলো কি বানাইছো দেখি?
কি? আমি তোমার জন্য সান্টা আর ক্রিসমাস ট্রি বানাইছি ক্লেডো দিয়ে।
দেখি দেখি। ওয়াও, সত্যি এটা তুমি বানাইছো?
হ্যাঁ।
Thank you so much baby.
Okay, Welcome.
দেখি এটা দাও। Wow, সত্যি এটা ক্লেটো দিয়ে বানাইছো?
হ্যাঁ।
ওয়াও। কি হয়েছে বাবা, কি হয়েছে? সেন্টার পা ভেঙে গেছে, কোথায় দেখি? আ, সেন্টার একটা পা ভেঙে গেছে। কিভাবে ভেঙে গেছে? কে ভাঙছে?
তুমি বলছো।
আমি ভাঙছি? হায় হায়। ঠিক আছে চলো আমরা হসপিটালে নিয়ে যাই সেন্টারকে, চলো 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 চলো। একটা গান করো তো, একটা গান গাও তো প্লিজ।
লা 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 লা।
আহ অদ্রিজা তুমি গাও। ললিপপ কে খাবে?
আমি খাবো, আমি খাবো।
তুমি খাবে? না, তোমাকে খেতে দিব না। আ, তুমি দুইটাই নিয়ে গেলা। হুম, এটাকে ভালো করছো? এই সৌহার্দ্য, গাছের ফুল শেষ করে ফেলতেছো কেন তুমি?
হুম, এই যে ফুল আমাতে।
ফুল তোমার হাতে?
হুম,
আর ফুল ছিঁড়বা না, ঠিক আছে? দেখো গাছে ফুলগুলো কি সুন্দর লাগছে। আর বেরো না, আর বেরো না। ওকে, আর পারবা না, ঠিক আছে?
হ্যালো।
ওয়াও, আমাকে দিচ্ছ?
তুমি করো, তুমি করো।
ওয়াও, কি সুন্দর ফুল। ই পড়ে গেল। হ্যাঁ, কে রে সাইকেল চালায়? কে রে? এটা কে সাইকেলে উঠেছে এত বড় সাইকেলে? দেখি তো মুখটা, দেখি তো। ও, তুমি পারো সাইকেল চালাতে? ওয়াও, তুমি তো উল্টা চালাচ্ছ বাবা। সৌহার্দ্য,
বাই সায়া বাই।
হ্যাঁ ভাই চালায়, হ্যাঁ নীল দাদা চালায়, এটা নীল দাদার সাইকেল।
আ দেখো সৌহার্দ্য কই উঠছে।
হায় হায় সৌহার্দ্য, তুমি এত উপরে কিভাবে উঠছো? সৌহার্দ্য পড়ে যাবে, আস্তে আস্তে নাম সৌহার্দ্য।
নো।
কিংশুক সাবধান সাবধান, ভাই পড়ে যাবে। হে ও মা, তুমি এত উপরে উঠে গেছো।
হ্যাঁ।
বাবা তুমি কি দেখো?
হুম, মা, একটু গাছ তোকে পড়েছে।
ওমা, গাছে চকলেট ফুটেছে। হায় হায়, চকো স্ট্রবেরি ফুটেছে তো। দেখি তো, পারো তো দেখি চকলেটটা। এটা কি আসলে চকলেট? আহ দেখি দেখি। ওমা, তোমার পিঙ্ক কালার গাছে পিঙ্ক কালার চকলেট ধরেছে। <laughs> এটা আমি খাবো?
কাউ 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 কাউ।
ঠিক আছে ঠিক আছে।